তো বন্ধুরা, আমরা দেখো রেডি সেডি হয়ে আজ আমরা বেরিয়ে পড়েছি দিদিবাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমরা সবাই যাচ্ছি, তো সবাই বলতে আমার দিদি যাচ্ছে, ভাইজি যাচ্ছে, বাবু যাচ্ছে, আমি যাচ্ছি। তো আমি তোমাদের সাথে শেয়ার না করলে একটু ভালো লাগে না। তো দেখো আজ আমি কালী ঠাকুরের মন্দিরের ওইখানে টোটো ধরার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো দেখো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাবু নাচছে দিন দিন করে। তো আমি তোমাদের বলছি, দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি আমরা দিদিবাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। দিদিবাড়ি বলতে এটা হচ্ছে আমার মামার মেয়ের বাড়ি। তো আমি সেরকম মানে বিয়ে হওয়ার পর কোথাও যাওয়া হয়নি, তার জন্য আজ আমরা বেরিয়ে পড়েছি দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো টোটো আসছে, তো এবার আমরা টোটো চাপার জন্য ওয়েট করছি। তো দেখো টোটো চলে এসেছে, তো আমরা এবার উঠে পড়বো। তো দেখো উঠে পড়েছি, তোমাদের সাথে টোটো চাপাটা শেয়ার করতে পারিনি যেহেতু একটু ব্যস্ত ছিলাম, আর টোটোওয়ালাটা দাঁড়াতে চাইছিল না, যার জন্য ভিডিওটা করতে পারিনি। তো টোটো চেপে দেখো দিদির সাথে একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো টোটো থেকে নেমে পড়েছি। তো এই দেখো এটা হচ্ছে সিমলাগড় অ্যান্ড তিন্না মোড়, এটা হচ্ছে তিন্না মোড়ের ব্রিজের কাছে। তো দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি, তো দিদি বললো একটু বন্ধুদের সাথে শেয়ার কর, তাই মিষ্টিটা নিয়ে নিলাম বাইরে আগে বার করে, তারপরে ওদের বাড়ির উদ্দেশ্যে আমরা হচ্ছে ঢুকে পড়বো। তো দেখো আমরা হাঁটতে লাগলাম, হাঁটতে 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 দেখো ওদের বাড়ির ভেতরটা আমরা প্রবেশ করে ফেললাম। দেখো ঘরে ঢুকে দেখো তো ঠাকুর মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো এখানে হচ্ছে আমরা সবাই কথা বলছিলাম, জল টল খেয়ে নিলাম। তারপরে হচ্ছে আমার দিদি দেখো এখানে দেখো দিদি রান্না করছিল, আমি বললাম এদিকে আয় তোকে একটু দেখাই, আমার বন্ধুরা দেখবে। তো দেখো গ্যাসে ওখানে রান্না করছিল, আর আমি ওকে ডাকলাম, ডেকে সব কথাবার্তা বলছিলাম। তো দেখো আজকে হবে পাতায় মাছ ভাজা। তো আমার দিদি রেসিপিটা খুব সুন্দর করে, যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এটা হচ্ছে বড় ট্যাংরার মাছ, পাতায় মাছ ভাজা হবে। এখানে হচ্ছে মাছের উপরে দিয়ে দিয়েছে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা এবং ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো এটাকে এবার হচ্ছে সর্ষের তেল দিয়ে দিচ্ছে, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করবে। ম্যারিনেট করার পর তারপরে কলাই পাতায় দেবে। যেহেতু এটা ম্যারিনেট করে 10 মিনিট মতো রাখতে হয়, কিন্তু রাখতে পারিনি। তো দেখো অনেকটা পরিমাণে তেল দিতে হয়, যেহেতু কলাই পাতায় মাছ ভাজা হবে তার কারণে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছে। দেখো তেল দিয়ে ও মাখাচ্ছে, ও মাখাচ্ছে, আর আমি বলছি তুই এরকমভাবে মাখাচ্ছিস হাত জ্বলবে না? বলছে না না আমার অভ্যাস হয়ে গেছে। ওদের প্রত্যেকটা দিন পাতায় মাছ ভাজা যায়, নাহলে হয় না। তো দেখো এই মাখিয়ে নিয়েছে, কি সুন্দর করে মাখাচ্ছে। দেখো মাখানোর পরে পাতায় হচ্ছে তেল মাখিয়ে নেবে। এটা হচ্ছে সর্ষের তেল, কাচ্চিঘানি সর্ষের তেল। দেখো পাতায় হচ্ছে মাখিয়ে নেবে। আর পাতায় তেলটা না মাখালে মানে মাছটা লেগে যাবে, তারপরে পাতায় তেলটা মাখিয়ে নিচ্ছে। আর পাতাগুলো হচ্ছে এনে একটু মানে ছেঁকে নিতে হবে, একবারে কাঁচা পাতায় দেওয়া যাবে না, তাই একটু ছেঁকে নিয়েছে পাতাটা। তো দেখো তেল বুলিয়ে নিয়েছে। তো এবার হচ্ছে মাছগুলো হচ্ছে সাজিয়ে সাজিয়ে দেখো দিয়ে দেবে। তোমরা এ ধরনের রেসিপি বাড়িতে করে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আমি তো বড় মাছ খাইনি, ছোট মাছ করে করে মা খাওয়াতো। এই দিদির হাতে প্রথম আমি বড় কলাই পাতায় মাছ ভাজা খেলাম, আমার তো খুব দারুণ লেগেছে, সুস্বাদু লেগেছে।
পাতাগুলো দেখো কি সুন্দর মানে মাছগুলো সাজিয়ে নিচ্ছে, দেখেও ভালো লাগছে। এমন কিছু হচ্ছে মশলা দিতে হয় না এর মধ্যে, সিম্পল আদা জিরে লঙ্কা বাটা আর একটু টমেটো কুচি দিলে একটু বেশি টেস্ট হয়। তো দেখো ও পুরোটাই হচ্ছে রেডি করে নিয়েছে। তো দেখো সব কিছু মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছে। তো দেখো এবার গ্যাস ধরিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছে। এদিকে দেখো চিকেন কষা হচ্ছে, চিকেন কষাটা এখন রেডি হয়নি, হচ্ছে। এদিকে আলু ভেজে রেখে দিয়েছে। তো আজকে তো জমিয়ে ভুড়ি ভোজ করা হবে, বুঝতেই পারছো দিদিবাড়ি বলে কথা। তো চিকেনের কালারটা কেমন এসে অবশ্যই জানিও। তো এদিকে দেখো গ্যাসটা ধরে তো বসিয়ে দিয়েছে। তো আমার তো মানে এত সুন্দর সেন্ট উঠছে কি বলবো তোমাদের, আমার খুবই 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 ভালো লেগেছে। তো দেখো ছাদে চলে এসেছিলাম আম তেল রোদে দিতে, তো অনেক কিছু গাছ লাগিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে সবেদা গাছ আছে, লেবু গাছ আছে, লঙ্কা গাছ আছে, গোলাপ গাছ আছে, মানে অনেক কিছু গাছ আছে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যেহেতু ঘুরতে এসেছি একটু ভিডিও না করলে হবে, তো একটু নিচের দিকে দেখিয়ে নিলাম। ওরা সব ফুলের মালা গাচ্ছে, কত সুন্দর দেখো কুমড়ো গাছ, উচ্ছে গাছ। তো দেখো পাতায় মাছ ভাজাটা নামিয়ে নিয়েছে, যেহেতু উল্টে দিতে হবে তার কারণে। তো দেখো পাতায় মাছ ভাজাটা উল্টাচ্ছে, যেহেতু একটা পিঠ যদি উল্টে না দেওয়া হয় তাহলে ওই ভাপে কাঁচা থেকে যেতে পারে, তার কারণে মানে পাতায় মাছ ভাজাটা উল্টানো দরকার। আর দেখো চিকেন কষাটা রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। তো এখানে দেখো পাতায় মাছ ভাজাটা উল্টাবে বলে একটা থালা দরকার, না হলে সব মানে ভেঙে যেতে পারে। তো থালাটা দিয়ে উল্টে নেবে। দেখো কি সুন্দর উল্টানো হয়ে গেছে। তো এবার দেখো গ্যাসের উপরে আবার দিয়ে দেবে। তো এতটা সুন্দর সেন্ট এসছে কি বলবো বন্ধুরা, কারেন্টটা চলে গেল তাই অন্ধকার হয়ে গেল। দিদি দেখো গেটটা খুলে দিচ্ছে। তো দেখো এবার উল্টে হচ্ছে দেখবে, আর এতটা তেল বেরিয়েছে, দেখো থালার তেলটা দেখলেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর তেল বেরিয়েছে। তো দিদি আবার একটু তুলে দেখে নিচ্ছে যেহেতু সেদ্ধ হয়েছে কি হয়নি। এদিকে মাংসটা নামাবে বলে গামলাটা নিয়ে নিয়েছে। কি সুন্দর কালারটা এসেছে, কারেন্ট চলে গেছে বলে অতটা মানে বোঝা যাচ্ছে না, যদি কারেন্টটা থাকতো খুব সুন্দর বোঝা যেত। তো আমরা হচ্ছে রেডি সেডি হয়ে দেখো সব কিছু রেডি হয়ে গেছিলো, বাবুদের খাইয়ে দিয়েছিলাম আগে, তো শেয়ার করিনি। তো দেখো দিদিরা খেতে বসে পড়েছে, আর দিদি ভাত বাড়ছে আমার জন্য, যেহেতু আমি একটু ভিডিও করে নিলাম। ভাইজি খাচ্ছে, ভাইজির মুখটা আমি দেখাতে পারলাম না। তো আজকে মেনুতে ছিল ডাল, তারপরে ছিল ঝুরঝুরে আলু ভাজা, তারপরে ছিল চিচিঙ্গা ভাজা, চিকেন কষা, আর পাতায় মাছ ভাজা এবং আমের আচার, পায়েস, মিষ্টি সবই ছিল। তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। তো দেখো খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা হচ্ছে বেরিয়ে গেছি, সন্ধে হয়ে যাচ্ছে, তার কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। তো দেখো তাও একটু শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। দিদি ও দেখো সবাই ঘুরে তাকাচ্ছে, যেহেতু ভাইজি ভিডিওটা ধরে দিচ্ছে। চলো টাটা, বাই বাই।